হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু দুইটা অফার নিয়ে কথা বলবো। আমাদের কিন্তু রেগুলার যে ফ্রাইডে অফার থাকে সে অফারও কিন্তু থাকবে, প্লাস ঈদ যেহেতু সামনে, আমাদের কিন্তু ঈদ স্পেশাল অফারে আজকে কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই পপুলার মডেল, বিজনেস ক্লাস সিরিজের হবে এবং প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু 1500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর এগুলো কিন্তু dell, HP, lenovo এবং মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের ভিতরে পপুলার কিছু মডেল থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেজ করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে কথা বলবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু বিজনেস ক্লাস সিরিজের হবে এবং আমাদের যে দুইটা অফারের কথা বললাম, ডিসকাউন্ট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাঁচ পাঁচটা গিফট পেয়ে যাবেন। আর আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিতে চাচ্ছি। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয়তলায় planet IT BD. আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন আপনারাও কিন্তু পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। আপনি কিন্তু চাইলে বাসায় বসে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো প্রোডাক্ট দেখানোতে। আজ কিন্তু 14,999 টাকায় core i5-এর ল্যাপটপ দেখাবো HP ব্র্যান্ডের। আর আমরা আজকে ফার্স্ট অফ অল শুরু করবো মাইক্রোসফট সারফেস দিয়ে, মাইক্রোসফট সারফেস প্রো সিরিজটা দিয়ে। যারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করেন এবং হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাইক্রোসফট সারফেসটা খুবই বেস্ট হবে, কারণ এটা কিন্তু ডিটাচেবল। আপনি চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন এবং এভাবে কিন্তু ল্যাপটপ হিসাবেও ইউজ করতে পারবেন। এই যে ল্যাপটপ হয়ে গেল, খুললেন, ট্যাব হয়ে গেল। আর এটা কিন্তু খুবই popular model Microsoft Surface Pro 5। কনফিগারেশনটা হলো core i7 7 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। তাছাড়া যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং ডিসপ্লেটা কিন্তু 12.4 ইঞ্চি 2K resolution touch display use করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওভাবে করতে পারবেন। আর এখানে কিন্তু দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যদি একটু দেখাই দিই, ফ্রন্টে একটা ক্যামেরা রয়েছে এবং ব্যাক সাইডে কিন্তু একটা ক্যামেরা রয়েছে। আপনারা যারা অনলাইন ক্লাস করবেন এবং বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয় ভিডিও কলের মাধ্যমে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা 5-6 ঘন্টা পাবেন, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে Microsoft Surface Pro 5। Core i7-এর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 40,999 টাকা। 40,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আজকের ল্যাপটপগুলো কিন্তু বেশিরভাগই থাকবে মিড বাজেটের ভিতরে। এখানে কিন্তু আপনি 14,999 টাকা থেকে শুরু করে 30,000 টাকার ভিতরে কিন্তু অধিকাংশ ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
আর এখন যেটা দেখাবো, hp ব্র্যান্ডের চমৎকার একটা ল্যাপটপ। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই super fresh, look like brand new condition. আর এটা হলো 840 G4, Core i7 7 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আপনি এসএসডি, হার্ড ডিস্ক দুটা একসাথে ইউজ করতে পারবেন। এবং ডিসপ্লেটা 14 ইঞ্চি যেহেতু, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, digital marketing, data entry, এই সকল কাজগুলো কমফোর্টলি করতে পারবেন। তাছাড়া যেহেতু i7 processor use করা হয়েছে, যারা গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু কমফোর্টলি খেলতে পারবেন। চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা dell ব্র্যান্ডের ভিতরে রিজনেবল বাজারের ভিতরে বিজনেস ক্লাস ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু হলো বিজনেস সিরিজের ল্যাটিটিউড ডেলের 7490, খুবই popular model. Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোর i5-এর এই চমৎকার 8 জেনারেশনের ল্যাপটপটি মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো, যারা dell ব্র্যান্ডের টাচ ল্যাপটপ খুঁজতেছেন এবং মেটাল বডি দিয়ে, তারা কিন্তু এই চমৎকার কন্ডিশনে এই চমৎকার কালারটি আমাদের দেখতে পারেন। এটা কিন্তু 7400, 7400 laptop, Core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ কোনোভাবে করতে পারবেন। এবং পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে যথেষ্ট পরিমাণে, পোর্ট ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল রয়েছে। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজারের ভিতরে মাত্র 35,999 টাকা। 35,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা হলো যে hp ব্র্যান্ডের ভিতরে সিলভার কালারের ভিতরে 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য চমৎকার একটা কালেকশন হবে প্রোবুকের 645 G5, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পাবেন। ইন্টেলের স্টার গ্রাফিক্সটা রয়েছে 4 জিবি, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 26,999 টাকা। 27,000 টাকায় কিন্তু এই HP Core i5 8 generation এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আজকে বিভিন্ন রেঞ্জের ভিতরে আমাদের কাছে ল্যাপটপগুলো থাকবে। তাছাড়া একটা পপুলার মডেল দেখায় দিই, যারা হলো যে HP এলিট বুক সিরিজের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন এবং পপুলার মডেল খুঁজতেছেন, দেখেন কন্ডিশনটা একেবারেই কিন্তু চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 840 G3, core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর সকল ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 21,999 টাকা। 21,999 টাকা 840 G3, Core i5 6 gen, 8/256, dual storage facilities সহ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো X1 carbon. যারা হলো যে X1 carbon খুঁজতেছেন core i7 processor দিয়ে এবং রিজনেবল বাজেটের ভিতরে, তাদেরকে যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে X1 Carbon Gen 6, Core i7 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe Gen 3 SSD রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এটা সবচেয়ে বিশেষত্ব হলো এটা স্লিম এবং একেবারে লাইট ওয়েট, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে। যেহেতু i7 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator update যে ভার্সনগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। তাছাড়া কিন্তু প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 44,000 টাকা। 44,000 টাকা হলে কিন্তু X1 carbon Gen 6 সিরিজের ল্যাপটপটি Core i7 8 generation processor দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো হ্যান্ডি একটা ল্যাপটপ মাইক্রোসফট সারফেস। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। কনফিগারেশনটা হলো core i5 10th জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং LPDDR4X 3700 মেগাহার্টসের 8 জিবি র্যাম রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 13.5 ইঞ্চি 2K রেজলিউশনের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফেসিলিটিসটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকা হলে কিন্তু মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজ, যারা অ্যাকচুয়ালি ভারী কাজকর্মগুলো করবেন এবং লং টাইম ল্যাপটপ ইউজ করা হয়, একটা মানে প্রেশার ক্রিয়েট করা যায়, এই টাইপের একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য 14U G5 ল্যাপটপটা হবে অন্যতম। এটার কনফিগারেশনটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লেটা কিন্তু টাচ এবং খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,999 টাকায়। 35,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা 2 in 1 laptop কিনতে চাচ্ছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে, কারণ এটার কনফিগারেশন এবং কন্ডিশন সুপার ডুপার। এটা হলো ডেলের ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 7390 2 in 1। কনফিগারেশনটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে এবং সাথে কিন্তু 256 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট এবং 360 degree convertible, laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। 32,500 টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা lenovo ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তারা কিন্তু এই চমৎকার মডেলটি দেখতে পারেন। T490S, core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে আর DDR4 16 GB RAM থাকবে, তাছাড়া কিন্তু 256 GB SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 180 degree rotate, super slim এই চমৎকার ল্যাপটপটি যেহেতু i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা আছে, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,999 টাকা। ভিউয়ার্স, তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন, তাছাড়া হলো বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে HP 820 G1। এটা কিন্তু একেবারে রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। core i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, 12.4 ইঞ্চি এইচডি ডিসপ্লে ইউজ করা আছে, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস। আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 14,999 টাকা। তাছাড়া আমাদের কাছ থেকে ডিভাইস পারচেস করলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 20 ডেজ একটা replacement guarantee, 7 days mind change guarantee এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।